পৃথিবীতে এমন একটি খরগোশের জাত আছে এবং দেখতে অনেক মিষ্টি, যেটা আপনার হাতের তালুর মধ্যেই ধরে যাবে। একটি পূর্ণবয়স্ক খরগোশকে আপনি আপনার হাতের তালুর মধ্যেই ধরে রাখতে পারবেন। আবার এমনও খরগোশ আছে যা আপনি দু হাত দিয়ে উঠাতেও আপনার কষ্ট হবে। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে এই মিষ্টি প্রাণী খরগোশের বিভিন্ন ধরনের জাত আছে। উইকিপিডিয়ার তথ্য মতে পৃথিবীতে প্রায় 307 ধরনের খরগোশের জাতি আছে বা প্রজাতি আছে এবং এটি 29টি পর্বে বা 29টি শ্রেণীতে বিভক্ত, অর্থাৎ 29টি মূল জাতের সঙ্গে আরও বিভিন্ন প্রজাতি যুক্ত হওয়ার ফলশ্রুতিতে এটাকে আমরা 307 ধরনের জাত রয়েছে বলে ধরে নিতে পারি। তো চলুন বন্ধুরা, আমরা কয়েকটি প্রসিদ্ধ জাত এবং তাদের আকার আকৃতি সম্পর্কে জেনে নেই। Number 1, New Zealand white. দেখুন বন্ধুরা, পৃথিবীতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় খরগোশ থাকা সত্ত্বেও আমি নিউজিল্যান্ড হোয়াইটে কেন নাম্বার 1 রাখছি? কারণ বাংলাদেশে পালিত যে সমস্ত লোকাল Rabbit আমরা দেখে থাকি সেটা সবগুলোই প্রায় নিউজিল্যান্ড হোয়াইট এবং সাদা খরগোশ যেগুলো আমরা পালন করে থাকি পেট হিসাবে সেগুলো প্রায় সবগুলো জাতি New Zealand white. New Zealand white মূলত সাদা বর্ণের হয়ে থাকে। এর লাল গোলাপি চোখ আপনাকে মুগ্ধ এবং বিমোহিত করবেই। এরা পোষা প্রাণী হিসাবে খুবই ভালো, শান্ত এবং বাংলাদেশের আবহাওয়ায় খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষ একে পেট হিসাবে বা পোষা প্রাণী হিসাবে খুব সাদরেই গ্রহণ করেছে। এর ওজন স্বাভাবিকভাবে 4 থেকে 5 কেজি হয়ে থাকে, যদিও বাংলাদেশের আবহাওয়ায় ওজনের কিছুটা তারতম্য দেখা যেতেই পারে বা দেখা যেয়ে থাকে। এরা স্বাভাবিকভাবেই 5 থেকে 6টি বাচ্চা প্রসব করে থাকে। নিউজিল্যান্ড হোয়াইট Rabbit গড়ে 7 বছর পর্যন্ত বেঁচে থাকে, তবে সর্বোচ্চ 12 বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও আছে। নিউজিল্যান্ড হোয়াইট বাংলাদেশের বিভিন্ন গবেষণাগারে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে এবং স্বাভাবিকভাবে বাংলাদেশে অনেক পরিচিত হওয়ায় এটি বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় বা প্রত্যেক অঞ্চলেই দেখা যায়। Number 2, Dutch rabbit. Dutch বলতে স্বাভাবিকভাবে আমরা নেদারল্যান্ড বা হল্যান্ডকে বুঝিয়ে থাকি। নেদারল্যান্ড হল্যান্ড হলেও এটি আসলে মূলত জাত হচ্ছে ইংল্যান্ডের একটি জাত। দুই ধরনের ডাচ Rabbit আমরা দেখতে পাই, একটি সাদা এবং কালো মিশ্রণে, অন্যটি সাদা এবং লালের মিশ্রণে। সাদা কালো মিশ্রণ যে র্যাবিটটি রয়েছে সেটি বাংলাদেশে অধিক পরিচিত। সাদা কালো এই মিশ্রণটি আপনাকে বিমোহিত করবেই। সুন্দরভাবে সাদা এবং কালোর যে সংমিশ্রণ এবং সৃষ্টিকর্তা যে খুব সুন্দরভাবে এটি ফুটিয়ে তুলেছেন সেটা আপনি অবশ্যই পরিলক্ষিত করতে পারবেন।
মূলত সাদা এবং কালো যে মিশ্রণটি আমরা দেখতে পাই সেটা হচ্ছে ইউনাইটেড কিংডমের একটি জাত, এবং সাদা এবং লাল যে মিশ্রণটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার একটি জাত। ডাচ র্যাবিটের যে মাথায় ত্রিভুজ আকৃতির শেপ থাকে, লাল, সাদা বা সাদা কালো বা অন্য বিভিন্ন কালারের, সেটা তাকে স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হিসাবে তুলে ধরেছে। এভাবেই আমরা মূলত এই কালারটাই, মাথায় যে ত্রিভুজ আকৃতির শেপ, এই কালারটা দিয়ে আমরা ডাচ Rabbit চিহ্নিত করতে পারি। ডাচ Rabbit গড়ে সাধারণত 2 কেজির মতো ওজন হয়ে থাকে। এরা 5 থেকে 6টি বাচ্চা দিয়ে থাকে স্বাভাবিক অর্থে, এবং এদের লাইফ স্প্যান বা জীবনকাল হচ্ছে গড়ে 7 থেকে 8 বছরের মতো। Number 3, Himalayan rabbit. Himalayan র্যাবিটটি আসলে হিমালয় থেকে উৎপত্তি হয়েছে কিনা সে বিষয়ে মতভেদ থাকলেও এটা নিশ্চিত এটি এশিয়ার সবচেয়ে পুরনো একটি র্যাবিটের জাত। চায়না সহ হিমালয়ের আশেপাশে এদেরকে দেখা যায় বলেই এদের নামকরণ করা হয়েছে হিমালয়ান Rabbit. হিমালয়ান Rabbit অত্যন্ত ক্ষুদ্রাকৃতির একটি Rabbit. এশিয়া মহাদেশে অন্যতম ক্ষুদ্রাকৃতির একটি Rabbit, যার ওজন পূর্ণবয়স্ক হওয়া সত্ত্বেও 1 কেজি থেকে মাত্র 1200 গ্রামের মধ্যেই হয়ে থাকে। ক্ষুদ্রাকৃতির এই র্যাবিটকে চেনা যায় বা তাকে স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য দান করেছে তার নাকে কালো চিহ্ন এবং দুই কান সহ চার পায়ে একেবারেই কালো যে ছাপ, অর্থাৎ পুরো বডি সাদা হয়, সারা শরীর সাদা লোমে ঢাকা এবং নাক এবং দুই কান কালো পশমে আবৃত এবং চার পা কালো পশমে আবৃত, যার কারণে তাকে বেশ কিউট একটি Rabbit হিসাবে স্বীকৃতি দেওয়া যায়, যার গড় আয়ু 8 থেকে 9 বছর পর্যন্ত। Number 4, Californian rabbit. Californian র্যাবিটটি south ক্যালিফোর্নিয়ার একটি জাত এবং একটি ক্রস ব্রিড, এবং এর সাদৃশ্য প্রায় সম্পূর্ণভাবেই মিলে যায় কার সাথে বলুন তো? সম্পূর্ণভাবে মিলে যায় হিমালয়ান র্যাবিটের সাথে। জর্জ এস ওয়েস্ট এই জাতটি ডেভেলপ করেছিলেন মাংসের চাহিদা পূরণ করার জন্য, এবং শুধুমাত্র মাংসের চাহিদাই নয়, এবং এর সাথে সাথে যেন এই জাতটি দেখতে সুন্দরও হয় এবং আকর্ষণীয় হয়, সেই হিসাবে তিনি হিমালয়ান Rabbit এবং নিউজিল্যান্ড হোয়াইটকে একত্রে ব্রিড করিয়েছিলেন, যার ফলশ্রুতিতে তৈরি হয়েছিল 1920 সালে ক্যালিফোর্নিয়ান Rabbit, যেটা আসলে মাংসের চাহিদা পূরণ করা সহ পেট হিসাবে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল এবং এখন পর্যন্ত ক্যালিফোর্নিয়ান Rabbit একটি অত্যন্ত সুন্দর এবং মাংস উৎপাদনের জন্য অত্যন্ত স্বীকৃত এবং বহুল জনপ্রিয় একটি জাত।
এটি গড়ে প্রায় 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, যার ফলশ্রুতিতে একে দেখতে বেশ বৃহদাকার লাগে। এর নাক এবং দুই কানে হিমালয়ান র্যাবিটের মতোই কালো ছোপ দেখা যায়। ক্যালিফোর্নিয়ান Rabbit এবং হিমালয়ান র্যাবিটের ভিতরে যে বাইরে যে সাদৃশ্য, সেটা দেখলে আমরা অনেকটাই বুঝতে পারি যে শুধুমাত্র পা ছাড়া প্রায় সবগুলো দেখতেই হিমালয়ান র্যাবিটের মতো। ক্যালিফোর্নিয়ান Rabbit যেহেতু বৃহদাকার এবং ওজন অনেক বেশি হয়ে থাকে, সেই ফলশ্রুতিতে যেহেতু মাংসেরই একটি জাত, এর বাচ্চা উৎপাদন ক্ষমতাও তুলনামূলক অনেক বেশি। এই ক্যালিফোর্নিয়ান Rabbit প্রতিবারে 6-এর অধিক বাচ্চা দিয়ে থাকে। এটি স্বাভাবিকভাবে মাংসের জন্য উৎপাদিত হয় এবং এর লাইফ স্প্যান বা জীবনকাল হচ্ছে 8 থেকে 9 বছর পর্যন্ত। নাম্বার 5, অ্যাঙ্গোরা Rabbit. অ্যাঙ্গোরা র্যাবিটের বৈশিষ্ট্য স্বাভাবিকভাবে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে অত্যন্ত লোমে ঢাকা, সারা শরীর অনেক লোমে ঢাকা এবং দেখতে খুব সুন্দর এবং এর লোম আপনাকে আকর্ষণ করবেই। সারা শরীর একেবারেই একটি তুলার বলের মতো মনে হয়। এই অ্যাঙ্গোরা র্যাবিটের ভিতরে অনেকগুলো জাত আছে, giant Angora, French Angora, English Angora. আপনি জানলে অবাক হবেন, অ্যাঙ্গোরার মূলত উৎপত্তি হচ্ছে অ্যাঙ্কারা নামের একটি প্লেস বা জায়গা থেকে, বা এটি পরবর্তীতে অ্যাঙ্গোরা নাম রূপ ধারণ করেছে। অ্যাঙ্গোরার মূলত উৎপত্তি হচ্ছে বর্তমানে তুর্কি বা তুর্কি নামক স্থানে। তুর্কিতেই সবচেয়ে বেশি অ্যাঙ্গোরা দেখা যেত এবং এখান থেকেই অ্যাঙ্গোরা র্যাবিটের উৎপত্তি হয়েছে। কিন্তু পরবর্তীতে ডেভেলপ বা সবচেয়ে বেশি বিস্তৃতি বা প্রসারণ ঘটেছে ফ্রান্স থেকে। ফ্রান্সে লয়ালিটি বা সম্ভ্রান্ত বংশীয় যে আভিজাত্যের প্রতীক হিসাবে এই অ্যাঙ্গোরাকে পালন করা শুরু করে ফ্রান্স, যার ফলশ্রুতিতে ফ্রান্স থেকেই সবথেকে বেশি বিকাশ ঘটে এই অ্যাঙ্গোরা র্যাবিটের এবং ফ্রেঞ্চ অ্যাঙ্গোরা এখন পর্যন্ত সারা বিশ্বে সমাদৃত। অ্যাঙ্গোরা Rabbit পরবর্তীতে কমার্শিয়াল পারপাস বা ব্যবসায়ের উদ্দেশ্যে ব্যবহৃত হতে থাকে। যেমন এর লোম অত্যন্ত দামি হওয়ার কারণে এর লোম থেকে উল তৈরি করে বিভিন্ন কাজে, জামা কাপড় তৈরি সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হতে থাকে এবং শীতপ্রধান এলাকায় অ্যাঙ্গোরা র্যাবিটের লোমের অত্যন্ত চাহিদা বাড়তে থাকে, যার ফলশ্রুতিতে এটা কমার্শিয়াল পারপাসে ব্যবহৃত হতে থাকে। গঠনগত বৈশিষ্ট্য পড়লে সারা শরীর লোমে ঢাকা এই অ্যাঙ্গোরা র্যাবিটটি 2 থেকে 2.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, কিন্তু জায়ান্ট অ্যাঙ্গোরাগুলো মূলত 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে বা 5 কেজি বেশিও হয়ে থাকে। যেহেতু এটি মিট অর্থাৎ মাংস এবং লোম উৎপাদনের জন্য পরবর্তীতে বিভিন্নভাবে ব্যবহৃত হতে থাকে। জায়ান্ট অ্যাঙ্গোরাগুলো মাংস এবং লোম উভয় উৎপাদনের জন্য ব্যবহৃত হতে থাকে। জায়ান্ট অ্যাঙ্গোরাগুলো মূলত ইংলিশরা পরবর্তীতে ডেভেলপ করেছে।
সাটিন অ্যাঙ্গোরা আমরা দেখতে পারি। সাটিন অ্যাঙ্গোরাগুলো মূলত যেটা ফ্রেঞ্চ এবং স্যাটিন র্যাবিটের সমন্বয়ে একটি ক্রস ব্রিড। অ্যাঙ্গোরা Rabbit বর্তমানে বিভিন্ন কমার্শিয়াল পারপাসে উৎপাদিত হলেও বিশ্বব্যাপী এর চাহিদা পেট হিসাবে অত্যন্ত সমাদৃত। এটির লাইফ স্প্যান পেট হিসাবে 12 বছর পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। গড়ে এরা 5 থেকে 6টি বাচ্চা দিয়ে থাকে এবং এদের এক্সট্রা গ্রুমিং বা এক্সট্রা যত্নের প্রয়োজন হয়। অ্যাঙ্গোরা Rabbit যদি আপনি পালন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সট্রা গ্রুমিং করতে হবে, কারণ এর অনেক বড় বড় লোম নিয়মিত আছড়ে দিতে হবে, পরিষ্কার করতে হবে, ডাই এবং ক্লিন করতে হবে, তা নাহলে আপনার অ্যাঙ্গোরা অসুস্থ হয়ে পড়বে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্যাটিন অ্যাঙ্গোরা সহ বেশ কিছু কিছু অ্যাঙ্গোরা দেখা যায়, যেটা এখন তুলনামূলক কম দামে কিনতে পাওয়া যায়। নাম্বার 6, নেদারল্যান্ড ডর্ফ। হ্যাঁ বন্ধুরা, ডর্ফ মানে আমরা বুঝি বামন বা ক্ষুদ্রাকৃতির বা মিনিয়েচার কিছু। নেদারল্যান্ড ডর্ফ এমন একটি খরগোশ যার ওজন পূর্ণবয়স্ক মাত্র 500 গ্রাম থেকে 900 গ্রামের মধ্যে। নেদারল্যান্ড ডর্ফই হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে ক্ষুদ্রাকৃতির খরগোশ। আমি আবারও বলছি, যদিও নাম শুনেই বোঝা যায়, আবারও বলছি, নেদারল্যান্ড ডর্ফ হচ্ছে পৃথিবীর ভিতরে খরগোশের সবচেয়ে ছোট্ট প্রজাতি এবং মিষ্টি একটি প্রজাতি। নেদারল্যান্ড থেকে উৎপত্তি এই জাতটি 500 থেকে 900 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে এবং যেটি আপনার অনায়াসে হাতের তালুর মধ্যে বা পকেটের মধ্যে ঢুকে যেতে পারে এবং এই মিষ্টি খরগোশটি 8 থেকে 9 বছর পর্যন্ত জীবনকাল নিয়ে থাকে। শুধুমাত্র এটি পেট হিসাবেই পালন করা হয়ে থাকে সারা পৃথিবীতে। নাম্বার 7, ডর্ফ হটহট। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তোবা নেদারল্যান্ড ডর্ফের সাথে নাম মিলাতে পারছেন বা সামঞ্জস্যতা লাগছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই। ডর্ফ হটহট মূলত ব্ল্যাঙ্ক ডি হটহট এবং নেদারল্যান্ড ডর্ফের সংমিশ্রণে বা ক্রসব্রিডের একটি জাত। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিক তাই। নেদারল্যান্ড ডর্ফ এবং ব্ল্যাঙ্ক ডি হটহটের সংমিশ্রণে যে খরগোশটা আমরা পেয়ে থাকি সেটাই হচ্ছে ডর্ফ হটহট, যার বিশ্বব্যাপী জনপ্রিয়তা এখন তুঙ্গে। পেট হিসাবে এটার গ্রহণযোগ্যতা সারা পৃথিবীতে অত্যন্ত বেশি। সারা পৃথিবীর মানুষের কাছে ডর্ফ হটহট একটি অত্যন্ত ডিজায়ারেবল বা চাহিদা সম্পন্ন একটি জাত। ডর্ফ হটহট মূলত সাদা একটি খরগোশ, যা বামনাকৃতির বা ক্ষুদ্রাকৃতির এবং এর সারা শরীর সাদা লোমে আবৃত এবং এর সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটি হচ্ছে তার দুটি চোখ। দেখলে মনেই হতে পারে কেউ যেন তার চোখ দুটিকে বিউটি পার্লারে নিয়ে যেয়ে অলঙ্কৃত করে দিয়েছে, কাজল দিয়ে দিয়েছে। তার অসাধারণ এই দুটি চোখ দেখলে আপনার মনেই হতে পারে যে অবশ্যই এই খরগোশটা আপনার এখনই প্রয়োজন বা এখনই লাগবে। আপনি অবশ্যই এই চোখের কারণে, কাজল দেওয়া চোখের কারণে আপনি চাইবেন যে একে আপনার বাড়ির শোপিসে সাজিয়ে রাখতে।
ডর্ফ হটহট খরগোশটি স্বাভাবিকভাবে 900 গ্রাম থেকে 1200 গ্রাম বা 1300 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে এবং এটি 6 থেকে 7টি বাচ্চা দিয়ে থাকে এবং অসাধারণ সুন্দর চোখ বহন করে থাকে, যে কারণে সবাই তাকে খুব আদুরে প্রাণী হিসাবে নিজের কাছে রাখতে চায়। ডর্ফ হটহট খরগোশটি খুব সুন্দর এবং ভালো জায়গায় প্রতিপালন করলে এর গড় আয়ু 7 থেকে 8 বছর হলেও খুব সুন্দর এবং ভালো পরিবেশ পেলে 12 বছর পর্যন্ত বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। নাম্বার 8, কন্টিনেন্টাল জায়ান্ট বা জার্মান জায়ান্ট। পৃথিবীতে সবথেকে বড় খরগোশের মধ্যে যে জাতটি আমাদের কাছে সবচেয়ে বেশি স্বীকৃত সেটা হচ্ছে কন্টিনেন্টাল জায়ান্ট, যেটি জার্মান জায়ান্ট হিসাবেও পরিচিত। কন্টিনেন্টাল জায়ান্টের উৎপত্তি হয়েছিল বেলজিয়াম থেকে, যা পরবর্তীতে জার্মান সহ আমেরিকার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত দৈর্ঘ্যে যে কন্টিনেন্টাল জায়ান্ট র্যাবিটটি সবচেয়ে সবার উপরে আছে সেটা যার দৈর্ঘ্য 4 ফুট 4 ইঞ্চি এবং যার ওজন 24 কেজি পর্যন্ত। আপনি ধারণা করতে পারছেন? কিন্তু তাকেও ছাড়িয়ে গিয়েছিল র্যাপ নামে একটি খরগোশটি, যার ওজন ছিল 25 কেজি এবং গিনেস বুক ওয়ার্ল্ডে সর্বোচ্চ খরগোশের যে ওজন সেটা হচ্ছে 25 কেজি, যা অবিশ্বাস্য। তবে কন্টিনেন্টাল জায়ান্ট র্যাবিটের গড় ওজন 12 কেজি, যা কিন্তু আসলে অবিশ্বাস্য। এবং কন্টিনেন্টাল জায়ান্ট র্যাবিটটি মূলত প্রতিপালিত হয় মাংসের জন্য, কেননা কন্টিনেন্টাল জায়ান্ট র্যাবিটের লাইফ স্প্যান বা জীবনকাল 4 থেকে 5 বছর, অর্থাৎ গড়ে 4 বছর পর্যন্তই বাঁচে। এবং এই সমস্ত খরগোশগুলো ওজনজনিত কারণে বিভিন্ন বনজাতীয় সমস্যা বা বিভিন্ন শারীরিক সমস্যায় 3 বছরের পর থেকেই ভুগতে থাকে, যে কারণে মাংসের জন্যই এই কন্টিনেন্টাল জায়ান্টকে প্রতিপালন করা হয়। Number 9, Flemish giant. Flemish giant যে র্যাবিটটি রয়েছে তার উৎপত্তি বেলজিয়াম থেকে এবং ফ্লেমিশ জায়ান্ট এবং কন্টিনেন্টাল জায়ান্টের ভিতরে দৈহিক কাঠামোগত কিছু মিল থাকলেও ফ্লেমিশ জায়ান্ট কন্টিনেন্টাল জায়ান্টের তুলনায় তুলনামূলক ছোট হয়ে থাকে। কন্টিনেন্টাল জায়ান্টের গড় ওজন যেখানে 12 কেজি, সেখানে ফ্লেমিশ জায়ান্টের গড় ওজন 9 কেজি। ফ্লেমিশ জায়ান্ট বিভিন্ন কালারে হতে পারে, সাদা, কালো, ধূসর বাদামি, বাদামি লাল, যে কোনো ধরনের কালারই হতে পারে। তবে ফ্লেমিশ জায়ান্টের ক্ষেত্রে লাল কালারের আধিক্যই বেশি দেখা যায়। লাইফ স্প্যান বা জীবনকাল বেশি হওয়ার কারণে ফ্লেমিশ জায়ান্টকে অনেকেই পেট হিসাবে পালন করে থাকে এবং পেট হিসাবে পালন করার জন্য যারা বড় খরগোশ পছন্দ করেন তারা ফ্লেমিশ জায়ান্টকেই বেছে নেন। Number 10, lion head rabbit. Lion head rabbit মূলত বেলজিয়াম এবং ফ্রান্সে উৎপত্তি লাভ করে এবং গলা এবং মাথায় সিংহের মতো কেশর থাকার কারণে এটাকে লায়ন হেড নামে ডাকা হয়েছে। যেহেতু দেখতে অনেকটাই সিংহের মতো আকার, এজন্যই তাকে লায়ন হেড হিসাবে অভিহিত করা হয়েছে। লায়ন হেড র্যাবিট একটি ছোট আকৃতির র্যাবিট, 1 কেজি 400 গ্রাম এদের গড় ওজন হয়ে থাকে।
This is a lion head bunny.
সেক্ষেত্রে আমরা বলতেই পারি লায়ন হেড মূলত অন্য কোনো উদ্দেশ্যে প্রতিপালিত হয় না, এটা শুধুমাত্র পেট হিসাবে বা পোষা প্রাণী হিসাবে প্রতিপালন করা হয়ে থাকে এবং এর লাইফ Span 8 থেকে 10 বছর হওয়ার কারণে খুব সহজেই মানুষ বা পশুপ্রেমীরা একে পেট হিসাবে গ্রহণ করেছে।
Poofy head. Guy, name is Albert. Eyes, mostly white.
লায়নহেড খরগোশ বা লায়নহেড র‍্যাবিট বিশেষত কোনো কালারের হয়ে থাকে না, তারা যে কোনো ধরনের colour, ash colour, black colour, white colour এবং যে কোনো ধরনের রঙেরই হতে পারে। Number 11, harlequin rabbit. Harlequin rabbit France থেকে উৎপন্ন একটি প্রজাতি। মূলত এর অস্বাভাবিক সুন্দর কালারের সংমিশ্রণের কারণে এটা সবচেয়ে বেশি পরিচিত। একই খরগোশের ভিতরে লাল, সবুজ, নীল, সাদা, অ্যাশ কালার এবং বিভিন্ন ধরনের কালার একত্রিত ব্লেন্ডেড হয়ে থাকে বা সংমিশ্রিত হয়ে থাকে, যে কারণে সবাই এর রঙের প্রতি আকৃষ্ট হয়। মোটামুটি সাধারণ গড়ের একটি খরগোশ, যার গড় ওজন প্রায় 3 কেজি। হার্লেকুইন Rabbit একটি পোষা প্রাণী বা পোষা খরগোশের জাত, কেননা এর লাইফ স্প্যান 8 থেকে 12 বছর পর্যন্ত হয়ে থাকে। গড় আয়ু 8 বছর, কিন্তু লাইফ স্প্যান সর্বোচ্চ 12 বছর পর্যন্ত হয়ে থাকে, যার ফলশ্রুতিতে সবাই এর কালারে বা রঙের প্রতি মুগ্ধ হয়ে একে অ্যাজ এ পেট হিসাবে পালন করে থাকে এবং এর জীবদ্দশায় স্বাভাবিকভাবে 5 থেকে 6টা বাচ্চা দিয়ে থাকে। নাম্বার 12, মিনি লোপ। মিনি লোপ খরগোশ অত্যন্ত খাটো সাইজের একটি খরগোশ এবং এর কানগুলো ঝুলে থাকে, যার ফলশ্রুতিতে আপনাকে অবশ্যই বিমোহিত করবে। জার্মানিতে উৎপন্ন এই জাতটি পেট লাভারদের কাছে অন্যতম একটি স্থান দখল করে রয়েছে। মিনিলোপ গড়ে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং যে কোনো কালার অর্থাৎ সাদা, কালো, লাল, বাদামি এই সমস্ত কালার হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে মিনিলোপগুলো দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে বাদামি এবং লালের মাঝামাঝি একটি কালার, যেটা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। এবং মিনিলোপের বডি অনেকটা মাসল বিল্ডিং করলে যেরকম হয় অনেকটা সেরকম লাগে। গোলগাল এবং মুখ স্বাভাবিকভাবে চ্যাপ্টা থাকে, যার সৌন্দর্য আসলেই অতুলনীয়, যাকে ভাষায় প্রকাশ করা যায় না। মিনিলোপ আসলে অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি খরগোশ। অনেক Rabbit লাভারই এদেরকে শখের বশে অনেক দাম দিয়ে পালন করে থাকে। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা দুটি পর্বে বিভক্ত করেছি। আজ প্রথম পর্ব শেষ হলো, সামনে দ্বিতীয় পর্ব আসবে ইনশাল্লাহ। একটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষায় থাকুন।